গিফট? ওয়াও, গিফট পেলে আমার খুবই ভালো লাগে। কি গিফট তাড়াতাড়ি দে।
এই যে গিফট।
ওয়াও,
আরে ভাই, এখানে পুলিশের দরকার কি? আপনার কাছে রুমের জন্য আসছি, রুম দিলে দেন, না দিলে না দেন। এখানে পুলিশের কি দরকার?
আরে আপনারা এখানে দাঁড়ান, আপনাদের পুলিশে দেওয়া হবে।
ভাইয়া, আমার একটা রুম লাগবে।
আচ্ছা, আপনার নাম কি বলুন?
মোমিনুল ইসলাম।
আহ, ওনার নাম?
সাথী খানম।
সিঙ্গেল রুম দেবেন নাকি ডাবল রুম দেবেন?
সিঙ্গেল।
উনি আপনার কি হন?
ও আমার ফ্রেন্ড।
এই মিয়া, আপনি কি ফাইজলামি করেন? হ্যাঁ, আপনি আমাদের হোটেলে আসছেন আপনার ফ্রেন্ডকে নিয়ে থাকার জন্য? এটা হোটেল, এটা বেশ্যাখানা না। এখানে এমন কোনো নিয়ম নেই যারা হাজবেন্ড ওয়াইফ শুধুমাত্র তারা থাকতে পারবে, আপনারা থাকতে পারবেন না। জানেন এখান থেকে।
এই ভাই, চিল্লাচ্ছেন কেন? আপনি কি আমার বিয়ে যে আপনার সাথে মস্কারি করুন? হ্যাঁ, রুম নিতে আইছে তো রুম ভালো হয় দিবেন, না না দিবেন। আর আমাদের মাগ নাই মনে টাকা দেন, বোঝেন নাই? এটা জারিদার কি আছে মিয়া? আপনি জারি দিয়েছেন। হ্যাঁ শুনেন, বাসা ঠিক করেন, আপনার বাসার এটা ঠিক নাই। আপনি উল্টো পাল্টা কথা কইতেছেন, আবার আমাদের উপদেশ দেন মিয়া।
আচ্ছা, আমার ব্যবহার খারাপ? আমি আপনাদের বেআইন লাগি তাই না? হ্যাঁ, আমি তো আপনাদের সাথে মস্কারি করছি তাই না? মস্কারি দেখাচ্ছি আপনাকে, দাঁড়ান, আপনাকে আমি পুলিশে দেব, পুলিশকে কল করছি।
আরে ভাই, এখানে পুলিশের দরকার কি? আপনার কাছে রুমের জন্য আসছি, রুম দিলে দেন, না দিলে না দেন। এখানে পুলিশের কি দরকার?
আরে আপনারা এখানে দাঁড়ান, আপনাদের পুলিশে দেওয়া হবে। বোঝেন না যেটা পাগল নাকি? তাছাড়া কোথাকার।
ওর মায়ের আবার কেমনটা লাগে, হোটেলটা ভাড়া দিলে এমন কি হইতো?
আল্লাহ, এরকম করতেছো কেন তুমি? হোটেল ভাড়া দেয় না তো কি হয়েছে? আর আমরা হোটেলেই বা কি করব? যদি বেশি ক্ষুধা লাগে চলো একটা রেস্টুরেন্টে খেয়ে নেই।
আরে দোস্ত, তুই এই সমস্ত কিছু বুঝবি না, যা বুঝবি না সেই বিষয়ে কথা বলবি না। হোটেলে গেলি পারা এসি, নরম বিছনা, ওইখানে তুই আর আমি ছাড়া আর কেউই নেই। ওইখানে গেলে ফিলটা অন্যরকম, তুই কি বুঝবি?
ফিল টিল কি আমি তো কিছু বুঝতেছি না, আর কি অনুভব করবো আমি? তুই কি বলতেছোস?
এই তুই বাংলা গান শোনস নাই?
বাংলা গান? বাংলা গান আমি কখনো দেখি না, কারণ তুই তো জানোস আমি সবসময় পড়ালেখা নিয়ে বিজি থাকি।
দেখো না বাংলা সিনেমায় মৌরির সাথে ডিপজল কি করে, তুই কখনো পাট খেতে যাস নাই? কেমনে বুঝবি তুই এগুলা?
আমি ডিপজল ময়ূরের কথা শুনছি কিন্তু কখনো দেখি নাই। আর পাট ক্ষেত, তুই এখানে পাট ক্ষেত কোথায় পাবি?
কেমনে যে বোঝায় মনে কথাটা তোরে আমি।
সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়। তুই জীবনে বুঝবি না। আচ্ছা দাঁড়া, তোর একটা গিফট দিই।
গিফট? ওয়াও, গিফট পেলে তো আমার খুবই ভালো লাগে। কি গিফট? তাড়াতাড়ি দে।
এই যে গিফট।
ওয়াও, এটা কি চকলেট নাকি ক্রিম? এটা কি ফেসে দেয় নাকি হাতে পায়ে?
আরে এটা বাসায় গিয়ে রাতে খুলবি।
আমি এখন একটু দেখি।
আরে দেওয়ার সময় যে কি দিয়া বাঘ রাত্রে খুললে একদম গর্জন দিয়ে উঠবো। চল রেখে দে তো, রাখ।
দোস্ত আমার না ভয় করতেছে।
আরে রাখ, ভয় কি আর, রেখে দে, রাত্রে দেখ।
আচ্ছা রাইখে দি।
দোস্ত তোর মোবাইলে একটা ভিডিও পাঠাইছে বুঝছো?
হ্যাঁ ভিডিও?
হ্যাঁ।
কি ভিডিও দেখি তো?
আরে এখন দেখবি না, রাত্রে দেখবি।
দোস্ত ভিডিও আবার রাতে দেখতে হবে কেন? ভিডিও তো আমরা সবসময় দেখি, আমার না ওয়েট করতে মনে চাইতেছে না, আমি এখনই ভিডিওটা দেখে নিই।
এখন দেখলে তো মজাটাই চলে যাবো, রাত্রে দেখলে পরে একা একা অনেক মজা পাবে, ফিল অনুভব করবি, বুঝতে পারছিস?
ভিডিও সেটা আবার এখন দেখতে পারবো না।
এত কথা কস কেন তুই? বেশি কথা বলি পরে হইব?
আচ্ছা ঠিক আছে, রাতে দেখবো না তাহলে, এখন আমি যাই।
যা, গেম তো খেলা দিছি, এখন দেখুম ছয় হয় না চার হয়। এখনো আসে না কেন? আর কত সময় দাঁড়িয়ে থাকুম? এটা গরম হয় না, একটা ঘন্টা এখানে ওয়েট করতেছি। কিরে কত সময় ধরে ওয়েট করতেছি, এত সময় আসতে হইলো?
আসলে আমি একটা ব্যাপার নিয়ে খুবই চিন্তিত।
এই ভিডিও কি দেখছিলি, কেমন লাগলো?
হ্যাঁ ভিডিও দেখছিলাম। হ্যাঁ আসলে আমি ভিডিওটা নিয়ে একটা ব্যাপার ভাবতেছিলাম।
এই শোন, তোর বাবা লাগবো না, আমি যা ভাবতেছি তুই সেম জিনিসটাই ভাবতেছিস, বুঝছস? শোন, আজকে এক বন্ধুরে পটায় পটায় বাসা ফাঁকা আছে, চল তুই আর আমি যাই।
আচ্ছা যাবো, সেটা না হয় পরের ব্যাপার, আগে আমি কি ভাবতেছি ওইটা শোন।
আরে কি ভাবা ভাবি, চল তো।
আরে ভাই শোন আগে, তারপর যাই।
আচ্ছা বল।
আমি ভাবতেছি এই ভিডিওটা না তোর মাকে দেখাবো।
হ্যাঁ এটা তুই কি উল্টো পাল্টা কথা কইতেছস? এই ভিডিও মারে দেখাবি কেন? এখানে মা আসলো করতে, আমি তো তোরে দেখাইছি, তুই দেখবি। এটা কি কইতেছস আমি বুঝতে পারতেছি না।
ও আচ্ছা, তোর মা তো আমার অনেক সিনিয়র, থাক তাহলে তাকে বলতে হবে না। তোর বোন তো আমার সমবয়সী, তাহলে ভিডিওটা তোর বোনকেই দেখাই।
আসলে দোস্ত তোর কি মাথা মতো সব নষ্ট হয়ে গেছে? মানে মা আর বোন তো একই কথা, তুই কেন মা আর বোন আনতেছিস কেন? তোরে দেখাইছি তুই আমার বন্ধু, তোর আর আমার ভিতরে এটা থাক।
আচ্ছা তুই তো আমার বেস্ট ফ্রেন্ড তাই না? তোর বোন আর আমি তো একই কথা, তো আমি যদি দেখতে পারি তাহলে তোর বোন কেন দেখতে পারবে না?
মানে বুঝতে পারছিস না আসলে কি বলতে চাচ্ছিস তুই?
শোন দোস্ত, তোকে না এখন আমার দোস্ত বলতে ঘৃণা লাগে। আসলে তোর কাছ থেকে আমি এটা আশা করি নাই। তুই তো জানো যে আমি কলেজে তেমন কারোর সাথে মিশতাম না, কারণ কলেজের কাউকে আমার ভালো লাগতো না। শুধু তোর সাথে মিশতাম কারণ তোকে অনেক ভদ্র মনে করছিলাম। কিন্তু তুই যে আমার সাথে এই নোংরা খেলাটা খেলবি আমি কখনো কল্পনা করিনি। যাই হোক, তোদের মতো ছেলেদেরকে বিশ্বাস করা একদম উচিত না। একটা কথা কি জানো, একটা ছেলে আর একটা মেয়ে কখনোই বেস্ট ফ্রেন্ড হতে পারে না। আর সেই প্রমাণটা না আমি তোকে দিয়ে পেয়েছি। তুই আমার সাথে এই কাজটা কিভাবে করলি? তুই কিভাবে করতে পারলি আমার সাথে এই কাজটা? তোকে না আমি অনেক বিশ্বাস করতাম, তোর এই কাজটায় আমি অনেক কষ্ট পেয়েছি। শোন, একটা কথা কি জানো, ছেলেদের না কখনো বন্ধু বানাতে হয় না, আর সেটা আমি তোকে দিয়ে প্রমাণ পাইলাম। তোকে বন্ধু ভাবাটাই আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল। যাই হোক, আমি তোর বাবার কাছে বিচার নিয়ে যাব। এই সব কাহিনী তোর বাবাকে খুলে বলবো।
আসলে দোস্ত আমি তোর সাথে বড় একটা অন্যায় করছি, তোর সাথে যে কাজটা করছি এই কাজটা করা আমার উচিত হয় নাই। আর আসলে বেস্ট ফ্রেন্ড তুই আমার, তোর সাথে এই কাজটা করা আমার একদম উচিত হয় নাই। আমি জানি দোস্ত তোর সাথে আমি যে অন্যায় করছি, যে অপরাধ করছি, তোর কাছে মাপ চাওয়ার যোগ্য আমি না। জানিস তো আমরা মানুষ, আমাদের সাথে সবসময় শয়তান কুমন্ত্রণা দেয়, তাই আমার সাথে মানে তেমনটা হয়েছিল। আমি আমি তোর কাছে ক্ষমা চাওয়ার যোগ্য না, আমি তোর সাথে যে কাজটা করেছি। তারপরে বলছি আমি তো তোর বন্ধু, তুই যদি পারিস আমাকে আমাকে ক্ষমা করে দিস দোস্ত।
তোর মতো বেইমানকে তো দ্বিতীয়বার আর বিশ্বাস করা যায় না। তারপরও ভেবে দেখবো।